খাবার টেবিলে সবজি থাকবে না এইটা কিন্তু আমি ভাবতেই পারি না। আমি সবজির জন্য নিয়েছি আলু, পেঁপে, ঝিঙা, ডাঁটা, কাঁঠালের বিচি, পটল আর নিয়েছি মিষ্টি কুমড়া। এখন আমি এই সবজিগুলো যে কড়াইয়ে রান্না করব সেই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এই মিক্সড সবজিটা খেতে কিন্তু বেশ মজা হয়। এখন আমি যে মশলা দিব সেই মশলার জন্য নিয়ে নিলাম জিরা, সরিষা, কাঁচা মরিচ, 1 চা চামচ পরিমাণ রসুন কুচি, 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ কুচি আর সামান্য লবণ দিয়ে এটাকে একদম মিহি একটা পেস্ট করে নিয়ে নিব। এই পেস্টটা কিন্তু মিহিভাবেই করতে হবে। তারপরে আমি এই পেস্টটা ওই যে কড়াইয়ে যে সবজিটা রেখেছিলাম সেই সবজির ভেতরে দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়া আর লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আমি সরিষা বাটাতে লবণ দিয়েছি। আর একটু পানি দিয়ে এখন আমি সবজিটাকে মিক্সড করে নিয়ে নিচ্ছি, মানে সবজির সাথে মশলাটাকে মাখিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে অপেক্ষা করব সবজি থেকে পানি উঠে আসা পর্যন্ত। আর দিয়েছিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলের অংশটুকু স্কিপ হয়ে গিয়েছে। দেখেন সবজি থেকে পানি বের হয়ে গিয়েছে। এখন আমি এই পানি দিয়েই সবজিটা কষিয়ে নিব। খুবই কম তেল মশলায় কিন্তু এই সবজিটা যে এত মজা হয়, বাসায় একবার তৈরি করে দেখতে পারেন। ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেন একদম পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিচ্ছি। আমি এখানে একটু গা মাখা ঝোল রাখবো, এই জন্য আমি ঠিক ওই পরিমাণ মতোই পানিটা দিয়ে নিচ্ছি। সব সময় অনেক বেশি মশলা দিলেই যে সবজি খেতে অনেক মজা হয় এমন কোনো কথা নেই। অল্প মশলাতেও সবজি কিন্তু মারাত্মক টেস্ট হয়। এই যে এইরকম পর্যায়ে আমি নামিয়ে নিলাম, দেখেন এরকম একটু ঝোল থাকবে। এখন আমি এই সবজিটাকে একটা বাটিতে বেড়ে নিচ্ছি। আমার কিন্তু খাবার টেবিলে প্রতিদিনই কোনো না কোনো সবজি বা ভর্তা চাই চাই। আমার মতো কে কে আছেন?